চৌঠা জুন ঘোষণা হয়েছে দেশে সাত দফায় চলা লোকসভা নির্বাচনের ফল। তার মধ্যে রয়েছে বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনের ভোটের ফল। দেখা গেল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলায় সবুজের ঝড়ে কার্যত ধুয়ে মুছে সাফ রাজ্যের অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো। বাংলার বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে শাসক দল তৃণমূল কংগ্রেস একাই পেয়েছে বাংলা থেকে উনত্রিশটি আসন, বিজেপি বারোটি ও কংগ্রেস একটি। তবে বামেরা বাংলায় চৌত্রিশ বছর শাসনে থেকেও একটাও আসন পেল না। বাংলায় লোকসভা ভোটের গণনা যত এগিয়েছে, আনন্দ উৎসবে মেতে উঠতে দেখা গেছে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের। একটু বেলা বাড়তেই দিকে দিকে শুরু হয়ে যায় তৃণমূল কংগ্রেসের বিজয় উৎসব। তৃণমূল কংগ্রেসের এই বিপুল জয়কে সামনে রেখে আজ সকাল থেকে আনন্দ উৎসবে মেতে উঠল পানাগড় শিল্প তালুকের কোটা এলাকার রাষ্ট্রীয় গ্যাস সংস্থার বটলিং কারখানার তৃণমূল শ্রমিক ইউনিয়নের সদস্যরা। এদিন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানিয়ে সবুজ আবির নিয়ে আনন্দ উৎসবে মেতে উঠলেন আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনের সদস্যরা। বাংলায় তৃণমূল কংগ্রেসের এই বিপুল জয়ে কোটা শিল্প তালুকে শুরু হয়েছে অকাল হোলির উৎসব। আইএনটিটিইউসির শ্রমিক সংগঠনের এদিনের আনন্দ উৎসব পালন নিয়ে শ্রমিক সংগঠনের সহ সম্পাদক কৌশিক দাস বৈরাগ্য বলেন।
আজকে আমাদের কোটা পানাগড় এইচপিসিএল প্ল্যান্ট, যে বোটলিং প্ল্যান্ট আছে, এলপিজি গ্যাস বোটলিং প্ল্যান্টে আমরা আইএনটিটিইউসি শ্রমিক সংগঠন সকল শ্রমিক ভাইরা মিলে আমাদের যে দিদি অভিষেক ব্যানার্জি, আইএনটিটিইউসি ঋতব্রত ব্যানার্জি স্যার, আমাদের যে এই মানে অগাধ জয়, হ্যাঁ, সেই জয়কে উচ্ছ্বাস করার জন্য আমরা সকল শ্রমিক ভাইরা মিলে আজকে এখানে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি এবং বিজয় উৎসব পালন করছি। একে অপরকে আবির লাগানো হচ্ছে, মিষ্টি বিতরণ হচ্ছে এবং সবাই খুব খুশি যে আমাদের দিদি এত ভালো ফল করেছে, মানে আমাদের তৃণমূল দল এত ভালো রেজাল্ট হয়েছে, পশ্চিমবাংলার মানুষ এত সাপোর্ট করেছে। তো সেই খুশিতে আমরা সকল শ্রমিক ভাই মিলে আজকে একত্রিত হয়ে এই বিজয় উৎসব পালন করার জন্য আজকে আমরা এখানে জমা হয়েছি এবং সেই উৎসব পালন করছি আজকে। এটাকে আমরা একটা উৎসবের মতন পালন করছি। এটা পুরো পশ্চিমবাংলার মানুষ খুশি এবং সকল শ্রমিক খুশি, গোটা প্ল্যান্ট আমাদের সবাই যত ওয়ার্কার আছে সবাই খুব খুশি এবং আমরাও খুব খুশি এই এত সংখ্যক ভোটে জিতে আমরা যে জয়লাভ করেছি সেই জন্য। আমরা সকল শ্রমিককে ভাইদেরকে একটাই বার্তা যে আপনারা যেইভাবে আমাদের সঙ্গে পাশে থেকেছেন আপদে বিপদে খুশির সময়ে সব সময়, এইভাবেই আমাদের পাশে দাঁড়ান এবং একত্রিত হয়ে থাকুন। আমরা এইভাবেই সবাই মিলে এগিয়ে যেতে চাই এবং এগিয়ে যাব।